আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। রাসূল করিম রউফুর রহিম সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া মিয়াতান, যে ব্যক্তি আমার উপর 100 বার দুরূদ শরীফ পাঠ করে, কাতাবাল্লাহু ফি আইনাইহি, আল্লাহ তাআলা তার দুটি চোখের মাঝখানে লিখে দেন। কি লিখে দেন? বারাআতাম মিনান নিফাকি, এ ব্যক্তি কি নিফাক থেকে মুক্ত। ওয়া বারাআতাম মিনান নার, এবং এ ব্যক্তি জাহান্নাম থেকেও মুক্ত। ওয়া আসকানাল্লাহু মা'আশ শুহাদা, আর আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে শহীদদের সাথে রাখবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ? প্রত্যেক দিন 100 বার দরুদ শরীফ পাঠ করুন, আর আপনার কপালের মাঝখানে লিখে দেওয়া হবে যে এই ব্যক্তি নিফাক থেকে মুক্ত, জাহান্নাম থেকে মুক্ত। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নিয়ত করে নিই প্রত্যেক দিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করে নিন। পাঠ করতে কতক্ষণ সময় লাগে? 10 মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। একটু সাহস করুন, সময় বের করুন ইনশাআল্লাহ। আমাদের কাছে যদি তসবিহ থাকে, ডিজিটাল তসবিহ নিয়ে নেন, নিয়ে সবসময় পকেটে রাখুন আর পড়তে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা দয়া করবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ইলম এই অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো একটা ইলম সম্পর্কে আলোচনা করে থাকি। তো আজ আমরা আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের কামিল আকল সম্পর্কে আমরা আলোচনা করব। আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পূর্ণ বিবেক দান করেছিলেন। বিশ্বের কোনো সায়েন্টিস্টের জ্ঞান কোনো নবীর লক্ষ ভাগের এক ভাগেরও সমপরিমাণ হতে পারবে না। আল্লাহ তাআলা এমন ইলম দান করেছিলেন। আল্লাহ তাআলা যে সম্প্রদায়ের মধ্যে যে নবীকে পাঠান, ওই নবী ওই সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে বড় আলেম হয়ে থাকে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন পাঠিয়েছিলেন, ঈসা আলাইহিস সালামের যুগ ছিল তিবের যুগ, অর্থাৎ চিকিৎসার ক্ষেত্রে তারা একদম বিশ্বের চরম শিখরে পৌঁছে গিয়েছিল। কিন্তু তারা জন্মান্ধ রোগীকে তারা ভালো করতে পারতো না, তারা কুষ্ঠ রোগীকে ভালো করতে পারতো না, মৃতকে জীবিত করতে পারতো না। কিন্তু আল্লাহ তাআলা কি করলেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই তিনটা মুজিজা দান করলেন।
যে ঈসা আলাইহিস সালাম বলছেন যে আমি জন্মান্ধ রোগীকে ভালো করি, কুষ্ঠ রোগীকে সুস্থ করে দিই এবং আল্লাহর হুকুমে মৃতকে আমি জীবিত করি। তো কেমন মুজিজা দান করেছিলেন, তারা হতবাক হয়ে গিয়েছিল। তারাও বুঝতে পেরেছিল যে ইনি আল্লাহর নবী। আল্লাহর নবী ছাড়া কারো পক্ষে সম্ভব নয় যে জন্মান্ধ রোগীকে ভালো করে দেওয়া। আর তার নামও বলা হয় মাসিহ, স্পর্শ করা। তো হাত দ্বারা স্পর্শ করে কি করে দিতেন, তিনি সুস্থ করে দিতেন জন্মান্ধ রোগীকে। তো আল্লাহ তাআলা তার হাতের মধ্যে শিফা দান করেছিলেন। তো যদি আল্লাহ তাআলা তার নবীর হাতের মধ্যে শিফা দান করেন, তো আমাদের যে কোরআনে করিম, আল্লাহ তাআলার কালাম, স্বয়ং আল্লাহ তাআলার কালাম, তো কালামের মধ্যে কি শিফা থাকবে না? তো অনেক বুজুর্গানের দিন লিখেছেন যে এই সূরা যদি পাঠ করে অমুক রোগীকে খাওয়ানো হয় তাহলে রোগী সুস্থ হয়ে যাবে, আর এরকম হয়েও থাকে আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোরআনে করিমের মধ্যে এমন এলেম রয়েছে, পূর্ববর্তী এবং পরবর্তী সবার এলেম দেওয়া আছে। তাফসীর রুহুল বায়ানের মধ্যে রয়েছে যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রায় 104খানা আসমানি কিতাব নাজিল করেছেন। তার মধ্যে 100টা হচ্ছে সহিফা, ছোট ছোট কিতাব, আর 4টা হচ্ছে বড় কিতাব। একটা হচ্ছে জাবুর, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়, তাওরাত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, ইনজিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, আর কোরআন মাজিদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। বাকি থাকলো 100টি সহিফা। তার মধ্যে 50টি সহিফা শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, আর 30টি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, আর 20টি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়। এভাবে মোট কত হলো? 104খানা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার খলিফা তৈরি করতে চাই। তো ফেরেশতারা কি বলল? আতাজআলু ফিহা, বলে তুমি তাকে বানাবে, মাই ইউফসিদু ফিহা, যারা পৃথিবীতে কি করবে, ফাসাদ করবে, ওয়া ইউসফিকুদ দিমা, এবং কি করবে, রক্তপাত করবে। এখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হচ্ছে না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা যে সন্তানরা আসবে সেটার ব্যাপারে বোঝানো হচ্ছে। তো ফেরেশতাদের ইঙ্গিত সেদিকে ছিল, বলো আমরা তো তোমার প্রশংসার জন্য, গুণকীর্তনের জন্য আমরাই তো যথেষ্ট। আল্লাহ তাআলা বলে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ তাআলা কি করলেন? ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদমকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন। এখানে সব কিছুর নাম দ্বারা কি বোঝানো হয়েছে? মুফাসসিরিনগণ বলেছেন এখানে নাম দ্বারা সমস্ত মখলুকাতের নাম, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতগুলো মখলুকাত, অর্থাৎ মানুষের মধ্যে সব মানুষের নাম, যদি পশু হয় পশুদের মধ্যে সব পশুর নাম, আচ্ছা, কোন ভাষা? যদি আরবি ভাষা, আরবি ভাষায় সবার নাম জানতেন। যদি সুরিয়ানি ভাষা, সুরিয়ানি ভাষায়, যতগুলো ভাষা ছিল সব ভাষা সব কিছুর নাম আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছিলেন। আরেকজন মুফাসসির বলেছেন যে এর দ্বারা আসমা দ্বারা অর্থ হচ্ছে সমস্ত বস্তুর নাম আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। আরেকজন বলেছেন যে এর দ্বারা সমস্ত ফেরেশতাদের নাম শিখিয়ে দিয়েছেন। তো বস্তুর কোন বস্তু কিয়ামত পর্যন্ত কোনটা বস্তু আবিষ্কার হবে আর তার তৈরির পদ্ধতি পর্যন্ত আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছিলেন, আর প্রত্যেকটা ভাষায়। তো যাক, আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। তারপর আল্লাহ তাআলা কী করলেন, ওই বস্তুগুলোকে ফেরেশতার সামনে রাখলেন। ফকাল আমবিউনি বিআসমা, আল্লাহ তাআলা বলেন তোমরা এদের নাম বলো। তো তারা ফেরেশতারা বললো আল্লাহ মাওলা আমরা তো জানি না, তুমি যতটুকু শিখিয়েছো আমরা ততটুকু জানি। তারপর আদম আলাইহিস সালামকে বলার জন্য বললেন। তো আদম আলাইহিস সালাম কী করলেন, সব বস্তুগুলোর নাম বলে দিলেন। আল্লাহ তাআলা বলেন আমি কি বলিনি যে আমি যা জানি তোমরা তা জানো না? তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা চিন্তা করে দেখুন যে আদম আলাইহিস সালামকে কেমন ইলম দান করেছেন, ইলমে গায়ব দান করেছেন। আচ্ছা, পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে প্রত্যেকটা ভাষা পারে? কিন্তু আদম আলাইহিস সালামকে মুফাসসিরিনগণ বলেছেন 7 লক্ষ ভাষা তিনি পারতেন, 7 লক্ষ ভাষা। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে বলেন, হে দাউদ তুমি ইলম অর্জন করো। দাউদ আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, কোন ইলম অর্জন করব? বলে সেই ইলম অর্জন করো যে ইলম তোমাকে উপকৃত করে, যে ইলম তোমাকে আমার নিকটবর্তী করে দেয়। তোমাদের নিজের দর্শকবৃন্দ, আমাদের উচিত এমন ইলম অর্জন করা যার মাধ্যমে আমরা আল্লাহর নিকটবর্তী হয়ে যাই, আল্লাহর নৈকট্যশীল বান্দায় পরিণত হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, লূত আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। আমি লূত আলাইহিস সালামকেও ইলম আর এবং হিকমত শিখিয়েছিলাম। এখানে হিকমত দ্বারা ফয়সলা করাকে বোঝানো হয়েছে, আর ইলম দ্বারা ফরজ ইলমকে বোঝানো হয়েছে। তদ্রূপ ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি স্বপ্নের ব্যাখ্যার ইলম শিখিয়েছিলেন। ওয়া আল্লামতানি মিন তাবিলিল আহাদিস, ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন যে আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছেন। মুসা আলাইহিস সালামের ব্যাপারে আসছে, যখন মুসা আলাইহিস সালাম পূর্ণ বয়সে পরিণত হলেন, সুঠাম হয়ে গেলেন, তারপর আমি তাকে দান করলাম, তাকে রাজত্ব এবং এলেম দান করলাম। আল্লাহু আকবার। আবার খিজির আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা ইলম শিখিয়েছিলেন। কেমন বিবেক ছিল এনাদের, কেমন আকল ছিল। খিজির আলাইহিস সালামের ব্যাপারে কোরআনে করিমের মধ্যে এসছে, মুসা আলাইহিস সালাম আমার বান্দা হতে কোনো এক বান্দাকে পেলেন, আতাইনাহু, আল্লাহ তাআলা বলছেন আমি তাকে দিয়েছিলাম রহমাতাম মিন ইনদিনা, আমার পক্ষ থেকে রহমত, ওয়া আল্লামনাহু, এবং আমি তাকে শিখিয়েছিলাম আমার পক্ষ থেকে ইলম, অর্থাৎ ইলমে লাদুন্নি তাকে দান করেছিলাম। তো খিজির আলাইহিস সালামের কাছে মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন ইলম শিখার জন্য। একবার মুসা আলাইহিস সালাম সম্প্রদায়ের মাঝে বসেছিলেন, তো সম্প্রদায় জিজ্ঞেস করলো, ইয়া নবী আল্লাহ, বর্তমানে সবচেয়ে বড় আলেমকে? তো মুসা আলাইহিস সালাম বলেন আমি। আর এটা সবাই জানে যে সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে বড় আলেম নবী হয়ে থাকেন। আল্লাহ তাআলা ওহী নাজির করলেন যে হে মুসা, তোমার চেয়ে বড় আলেম আছেন খিজির আলাইহিস সালাম, তুমি তার সাথে সাক্ষাৎ করার জন্য। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, আমি তার সাথে কোথায় সাক্ষাৎ পাবো? যেখানে দুই সমুদ্রের মিলনস্থল হবে সেখানে তুমি খিজিরকে পাবে। তো মুসা আলাইহিস সালাম নিজের খাদেমকে নিয়ে চলতে লাগলেন, আর একটা মাছ ফ্রাই করে ভুনা করে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। আর আল্লাহ তাআলা বলে দিয়েছিলেন যেখানে এক মৃত মাছ সমুদ্রে গিয়ে যখন জীবিত হয়ে যাবে সেখানে তুমি খিজিরকে পাবে। তো মুসা আলাইহিস সালাম চলে গেলেন। তো এক জায়গায় বিশ্রাম করলেন, তার খাদেমকেও দিয়ে, খাদেমের সাথে বিশ্রাম করলেন। তারপর ঘুম থেকে যখন উঠলেন আবার হাঁটা শুরু করলেন। আর এদিকে ওই মাছ ব্যাগ থেকে বের হয়ে পানিতে চলে গেলে জীবিত হয়ে। তো মুসা আলাইহিস সালাম হাঁটতে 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 কিছুক্ষণ পর যখন ক্ষুধা লাগলো তখন খাদেমকে বললেন, আরে আমার ক্ষুধা লেগেছে, ওই মাছটি কোথায়? উনি মুসা আলাইহিস সালামকে বললেন যে আমি তো ওই যে ওখানে আমরা যে বিশ্রাম করছিলাম সেখানে ব্যাগ থেকে ওই মাছ বের হয়ে নদীতে প্রবেশ করে সেটা কি করে দিল, জীবিত হয়ে চলে গেছে। তো মুসা আলাইহিস সালাম বললেন, আরে ওখানেই তো আমরা খুঁজছিলাম, সেখানেই তো আমরা খিজির আলাইহিস সালামকে পাবো। তো সেখানে খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। এবার তার কাছে এলেম শিক্ষার আবেদন করলেন। তো খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো এলেম শিখাবো, কিন্তু আমার কয়েকটি শর্ত আছে, আমার কাছে কোনো প্রশ্ন করা যাবে না, আমি যা করব তুমি দেখবে। বলে ঠিক আছে। তো মুসা আলাইহিস সালাম যেতে লাগলেন আর খিজির আলাইহিস সালামও যাচ্ছেন। যাইতে যাইতে একটা নৌকায় আরোহণ করলেন খিজির আলাইহিস সালাম, ইউশা বিন নুন আর মুসা আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম ওই ইয়াকে ফুটো করে দিলেন নৌকাকে। তো মুসা আলাইহিস সালাম বললেন, হে খিজির আলাইহিস সালাম, আপনি এক দরিদ্র মানুষের এই নৌকাকে ফুটো করে দিয়েছেন। খিজির আলাইহিস সালাম বলতে লাগলেন যে হে মুসা আলাইহিস সালাম, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমাকে কোনো প্রশ্ন করবেন না? আচ্ছা ঠিক আছে। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম একটা এলাকায় গেলেন, তো দেখলেন যে ছোটো ছোটো বাচ্চারা খেলছে। তো খিজির আলাইহিস সালাম কী করলেন, একটা ছোট বাচ্চার গলাটা ইয়া করে দিয়ে করলে তো বাচ্চাটা ডেড হলো, ইন্তেকাল করলো। মুসা আলাইহিস সালাম বললেন যে এই কাজটা আপনি কি করেছেন, যে একটা ছোট বাচ্চাকে নিষ্পাপ একটা বেগুনাহ বাচ্চাকে আপনি হত্যা করেছেন। খিজির আলাইহিস সালাম বলতে লাগলেন যে আমি আপনাকে বলেছিলাম না আপনি আমাকে প্রশ্ন করবেন না। আচ্ছা, ওই মুসা আলাইহিস সালাম বললেন আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্ন করব না। আবার এক এলাকায় গেলেন, সেখানে একটা দেয়াল পড়ে যাবে, হেলে গেছে, মানে পড়ে যাওয়ার মতো অবস্থা। তো কিন্তু ওই এলাকার মানুষ এমন কৃপণ যে তারা নাস্তার জন্য তারা জিজ্ঞাসা করে নাই মুসা আলাইহিস সালামকে, খিজির আলাইহিস সালামকে। কিন্তু খিজির আলাইহিস সালাম কী করলেন, ওই দেয়ালটাকে আবার কি করলেন, সোজা করে তুলে দিলেন। খুব কঠিন কাজ ছিল। তো মুসা আলাইহিস সালাম বললেন যে কী ব্যাপার হে খিজির আলাইহিস সালাম, আপনি চাইলে তো আপনি যে দেয়ালটা উঠিয়ে দেওয়ার এদের কাছে পারিশ্রমিক নিতে পারতেন, কিন্তু আপনি পারিশ্রমিক নেননি, আর বিনা পারিশ্রমিকে আপনি দেয়াল সোজা করে দিয়েছেন।
তো এরা তো আমাদেরকে নাস্তার জন্য জিজ্ঞেস করে নাই। খিজির আলাইহিস সালাম বললেন যে আমি আপনাকে বলেছিলাম না আপনি আমাকে কোনো প্রশ্ন করবেন না, কে হে মুসা আলাইহিস সালাম, আমি আপনাকে কি বলি নাই যে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না? তো তারপর খিজির আলাইহিস সালাম বললেন যে আপনার সাথে আমার এখনই বিচ্ছেদ ঘটবে, আর আমি যে নৌকায় ফুটা করেছিলাম এটা এই জন্য করেছিলাম যে ওই নদীর ওই পারে এমন একজন বাদশা থাকতো, সে কী করতো, দরিদ্র মানুষের নৌকাকে কী করতো, কেড়ে ফেলতো, কেড়ে নিত নতুন নৌকাগুলোকে। তো আমি এই জন্য ওকে ত্রুটিপূর্ণ করে দিয়েছিলাম নৌকাকে, যাতে করে বাদশা তার কাছে ওই নৌকাটা নেবে না, এক দরিদ্র মানুষের কি রুজি রোজগার চলতেই থাকবে। তো এই কাজের পিছনে আমার এই রহস্য ছিল। আর ওই যে ছোট বাচ্চা যাকে হত্যা করেছিলাম, সে বড় হয়ে সে কি হইতো, কুফরি করতো, কাফের হয়ে যেত এবং তার বাবা মাকে কাফের বানিয়ে দিত। পরে ফলে তারা তিনজনই জাহান্নামে চলে যেত। তো আমি এই কাজটা করেছি যাতে করে এই ছোটোবেলায় ইন্তেকাল করবে আর জান্নাতে যাবে, আর তার বাবা মাও ঈমান অবস্থায় থাকবে, আর আল্লাহ তাআলা ওই বাচ্চার পরিবর্তে আল্লাহ তাআলা তাকে নেককার, তাদেরকে নেককার সন্তান দান করবেন। এটা। আর আমি যে দেয়াল যে উঠিয়ে দিয়েছি, দেয়ালটা মূলত দুজন এতিম বাচ্চার, এটা এই দেয়ালের নিচে তার বাবা মা তাদের জন্য সম্পত্তি রেখে গেছে। দেয়ালটা যদি একেবারে নুয়ে পড়তো তো সেখানকার ওই সম্পত্তিগুলো বেরিয়ে পড়তো আর লোকজন সেটা নিয়ে নিত। তো এই বাচ্চার আমি সম্পদের হেফাজত করেছি। তো এটা ইলমে মারিফাত ছিল, আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালামকে দান করেছিলেন, আর খিজির আলাইহিস সালামের মাধ্যমে মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি মুসা আলাইহিস সালাম একটু ধৈর্য ধারণ করতেন তো আরও কিছু আমরা এলেম জানতে পারতাম। আলহামদুলিল্লাহ। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামকেও কি এলেম শিখেছিলেন, দান করেছিলেন, এলেমও দান করেছিলেন, হিকমত দান করেছিলেন। একবার দাউদ আলাইহিস সালাম এর যুগে, একবার দাউদ আলাইহিস সালামের যুগে কিছু ছাগল, কোনো লোকের ছাগল কি করলো, কোনো ব্যক্তির যে ক্ষেত ছিল তো ফসলগুলো সে খেয়ে ফেললো। তো দাউদ আলাইহিস সালামের সামনে বিচার আসলো। দাউদ আলাইহিস সালাম কী বিচার করলেন, যে যতগুলো ফসল ক্ষতি হয়েছে সেটার মূল্য আর ছাগলের মূল্যকে দেখলেন, দেখলেন যে দুটার মূল্য বরাবর, তো ক্ষেতের মালিককে পুরো ছাগলটা দিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম আসলেন, এসে বললেন বাবা এর চেয়ে উত্তম পদ্ধতি আছে। বলে সেটা কি? বলে বাবা আপনি কি করুন যে এই ছাগলটাকে ফসলওয়ালাকে দিয়ে দেন, যতদিন পর্যন্ত ইনি কি করবেন সেই ছাগল থেকে উপকৃত নিবে, উপকার নেবেন, আর যে দুধগুলো বের হবে সেগুলো ব্যবহার করবেন। আর ক্ষেত যেহেতু নষ্ট হয়েছে তো ছাগলের মালিক কী করবে, খেতে বীজ বপন করবে, যতদিন পর্যন্ত ক্ষেত ভালো না হয়ে যায় ততদিন পর্যন্ত কি তিনি ছাগল নিতে পারবেন না। যখন ফসল ভালো হয়ে যাবে তখন ইনি ছাগলটা ফেরত দিয়ে দিবেন আর উনি ক্ষেত তাকে ফেরত দিয়ে দিবেন। এই সুন্দর একটা বিচারের ব্যবস্থা করে দিলেন সুলাইমান আলাইহিস সালাম। তো আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে জ্ঞান দান করেছিলেন আর সুলাইমান আলাইহিস সালামকেও জ্ঞান দান করেছিলেন। কোরআন কারীমের মধ্যে সব কিছুর এলেম রয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি এলেম দান করেছেন।
তিবিয়ান লিকুল্লি শাই, প্রত্যেক কিছুর স্পষ্ট বর্ণনা রয়েছে কোরআনে কারীমের মধ্যে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, কে কোরআনে এমন কোনো শুষ্ক এবং ভেজা জিনিস নেই যা কোরআনে নেই। তো যখন কোরআনে সব শুষ্ক এবং ভেজা জিনিসের স্পষ্ট বর্ণনা রয়েছে, আর এটা আল্লাহ তাআলা তার হাবিবকে শিখিয়েছেন, আর আল্লাহ তাআলা বলেছেন সানুকরি উকা ফালা তাংসা, হে হাবিব আপনাকে আমি এমন শিখাবো, এমন শিখাবো যে আপনি কোনোদিন ভুলবেন না। তো চিন্তা করে দেখুন নবীকে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন ইলম রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, হে হাবিব আপনি যা জানতেন না তা শিখিয়ে দিয়েছি। একজন উর্দু কবি কতই না সুন্দর বলেছেন, জো হো চুকা হ্যায় জো হোগা হুজুর জানতে হ্যাঁ, তেরি আতা সে খুদায়া হুজুর জানতে হ্যাঁ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেছেন ইন পর কিতাব উতরি বয়ানান লিকুল্লি শাই, তফসিল ইসমে মা আবরো ওয়া মা গবর কি হ্যায়, कहना न कहने वाले थे जब से तो इत्तला, मौला को कौल व कायल हर खुश को तरकी है, फजले खुदा से गैब शहादत हुआ उन्हें, फजले खुदा से गैब शहादत हुआ उन्हें, इस पर शहादत आयत वही असर की है। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন আলা হযরত রহমতুল্লাহ তাআলা কতই না চমৎকার, মানে এই মানে মনে হচ্ছে যে কোরআনের আয়াতের এই তিবিয়ান লিকুল্লি শাই ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবি মুবিনের মনে হচ্ছে ব্যাখ্যা করে দিয়েছেন পংক্তির মাধ্যমে। আর আল্লামা বুসাইরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই সেই কত বছর আগে যে লিখেছেন কাসিদা বুরদা শরীফের মধ্যে বলেছেন ওয়া কুল্লুহুম মির রাসূলিল্লাহি মুলতামিসুন গরফাম মিনাল বাহরি আও রাশফাম মিনাদ দিয়ামি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ইলম দান করেছেন যেটা আমাদের কল্পনার বাইরে। সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত যা কিছু হবে সব কিছুর এলেম আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব হাবিবে লবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠানে একটা আমরা সেগমেন্টও রেখেছি, সেটা হচ্ছে একটি আয়াত আর একটি আকীদা। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বুজুর্গানে দ্বীনের সাথে সংশ্লিষ্ট বস্তুগুলো হচ্ছে বরকত, বরকত সম্পন্ন, এগুলো বরকতের জিনিস। যেমন বুজুর্গানের দ্বীনের পাগড়ি, বুজুর্গানের দ্বীনের লাঠি, কাপড়, হ্যাঁ, জুতা মোবারক, এগুলো জুতা শরীফ, এগুলো হচ্ছে কি বরকতের জিনিস। এটা কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত। আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে বলেছে, তো কোরআনে করিমের মধ্যে তাবুতে সাকিনার ব্যাপারে এসছে। তাবুতে সাকিনা এটা একটা তাবুত ছিল, একটা বাক্স আর কি, আর এটার মধ্যে মুসা আলাইহিস সালাতু সালাম এবং হারুন আলাইহিস সালাতু সালামের লাঠি ছিল, জুব্বা মোবারক ছিল, পাগড়ি মোবারক ছিল, জুতা মোবারক ছিল। তো এগুলো ওই বনি ইসরায়েলের যুগে কি হতো যে যুদ্ধের সময় যখন মারেকার মধ্যে ওই বক্সটাকে যখন রাখা হতো, তো এর বরকতে তারা যুদ্ধে গিয়ে যেত, জয়ী হয়ে যেত।
তো এই তাবাররুকাতের বরকতে যদি জয়ী হয়ে যায়, তো তদ্রূপ আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে অনেক বুজুর্গানে দিন রয়েছেন, সাহাবা কারাম রয়েছেন, সাহাবিয়াত রয়েছেন, আইমা মুস্তাহিদিন রয়েছেন। তো তাদের স্মরণীয় বস্তুগুলো, তাদের শরীরের সাথে সম্পৃক্ত বস্তুগুলোও বরকতময়, সেগুলোর মধ্যেও শিফা রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সূরা ইউসুফের মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু সালাম ইউসুফ আলাইহিস সালাতু সালামের বিরহে কান্না করতে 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 চোখের যে ইয়াটা দৃষ্টিশক্তি ছিল সেটা শেষ হয়ে গিয়েছিল। তো যখন শেষ পর্যায়ে যখন সব ভাইদের সাথে সাক্ষাৎ হয় ইউসুফ আলাইহিস সালাতু সালামের, আর তারা যখন খবর দেয় যে এই ইয়া নবী আল্লাহ, হে ইউসুফ আলাইহিস সালাতু সালাম, আপনার বিরহে আপনার বাবার তো দৃষ্টিশক্তি চলে গিয়েছে, তখন ইউসুফ আলাইহিস সালাতু সালাম কি করলেন যে নিজের কাপড় মোবারক দিলেন নিজের ভাইদেরকে, বললেন যে ইযহাবু বিকামিসি হাযা, তোমরা যে এই কাপড়কে আমার বাবাকে দিও, তোমরা কি করিও, আমার বাবার চেহারার উপর রেখে দিও। এটা রাখার কারণে কি হবে, তার দৃষ্টিশক্তি ফিরে আসবে। এটা কোরআনের মধ্যে লেখা আছে। দেখুন যে জুব্বা মোবারকের বরকতে, কাপড় মোবারকের বরকতে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালামের দৃষ্টিশক্তি ফিরে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে সঠিক আকীদা গ্রহণ করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আমরা আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।